ছাত্রছাত্রীদের মহামূল্যবান জীবনের চাইতে এদেশে কোটার দাম বেশি আমি বলতে বাধ্য হচ্ছি এই কারণে, ছয়জন পক্ষে বিপক্ষে যখন হারিয়ে গেল পৃথিবী থেকে, মায়ের কোল ছেড়ে বাবার কোল ছেড়ে যখন তারা পরপারি পারে জমালো এই লড়াইয়ের ফলে, এবং লড়াইয়ের দাবি ছিল একটা যৌক্তিক দাবি, কোটা সংস্কার করা, কিন্তু অতি দ্রুততম সময়ে তার কোনো আলামত না দেখাতে বাংলাদেশে এখন কেয়ামতের আলামত চলছে। দেখুন, এই যে আজকের বাংলাদেশ, লাল সবুজের পতাকা, এই পতাকার অর্জনে মুক্তিযোদ্ধাদের বিশেষ ভূমিকা। তারা এদেশের বীর সেনানী, বীর সন্তান, সূর্য সন্তান। দেশ যখন স্বাধীন হলো, তাদের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ, সম্মান স্বরূপ, ভালোবাসা স্বরূপ, শ্রদ্ধা স্বরূপ তাদেরকে নানান সুবিধা দেওয়া হয়েছে এবং আরো দিবেন প্রয়োজন হলে। কেন দিবেন না? তাদের ভাতা প্রয়োজনে বাড়ান, আরো সুবিধা বাড়ান। বাংলার কোন যুবক এরকম দুঃসাহস দেখাবে না যে মুক্তিযোদ্ধাদের কেন আপনারা ভাতা বাড়িয়ে দিচ্ছেন। কিন্তু মুক্তিযোদ্ধাদের যখন আপনারা কোটার ব্যাপারে তার সন্তান পর্যন্ত পাইল, এখন সন্তান অতিক্রম করে তার নাতি পুতিরা যখন পেতে শুরু করলো, তখনই গণজাগরণ ছাত্রদের মধ্যে যান না, এটা সংস্কার প্রয়োজন। শুধু এখানেই শেষ না, মুক্তিযোদ্ধাদের ত্রিশ পার্সেন্ট কোটার বাইরে আরো কোটা আছে, টোটাল মিলিয়ে ছাপ্পান্ন পার্সেন্ট। ছাত্ররা বলছে তাহলে আমার এই মেধার লড়াই, সততার লড়াই, যোগ্যতার লড়াই, আমার এই যে লড়াই শেষ পর্যন্ত গিয়ে চুয়াল্লিশ পার্সেন্টে ঠেকে যাবে। সেই চুয়াল্লিশ পার্সেন্টে আবার আমার সোনার বাংলায় টেলিফোনের কোটা, মামুর কোটা রয়েছে। এত সবের ভিড়ে আমি কিভাবে লড়বো, কিভাবে থাকবো, কিভাবে বাঁচবো? তার জন্য তারা যৌক্তিক লড়াই করছে। তারা আপনার কাছে চাকরি চাইছে না, তারা আপনার কাছে বিসিএস এর প্রশ্ন অগ্রিম চাইছে না, তারা আপনার কাছে চেয়েছে একটা যৌক্তিক লড়াইয়ে কোটা সংস্কার। এটা বাতিল নয়, কিন্তু তারপরেও আপনারা এটাকে হেলাফেলা করছেন, ছাত্রদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন। কিন্তু আপনাদের তো মনে থাকার করা মনে থাকার কথা যে আমার সোনার বাংলাদেশে বায়ান্নর ছাত্রদের ইতিহাস রয়েছে, চুয়ান্ন, বাষট্টি, ছয়ষট্টি, উনসত্তর, নব্বই ছাত্রদের তো ইতিহাস রয়েছে, এবং সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সূচনা হয়েছে। আজকে আমি আপনি যে বাংলা বলছি, আপনি বাংলা শুনছেন, সেটা ছাত্রদের অবদান। সব ভুলে গেলেন? ছাত্রদেরকে এত হেলাফেলা করলেন। ছাত্ররা কি মেধাবী নয়? বিশ্ববিদ্যালয়ে যারা পড়ছে, বিভিন্ন জাতীয় ইউনিভার্সিটিতে যারা পড়ছে, তারাই তো আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দিবে। কেউ কৃষিতে, কেউ বিজ্ঞানে, কেউ গণিতে, কেউ খেলাধুলায়, নানানভাবে নানানভাবে তো বসবে। কিন্তু তাদের একটা সংস্কার দাবিকে আপনারা তুচ্ছ তাচ্ছিল্য করতে করতে এটা এমন পর্যায়ে নিয়ে গেছেন, আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে। কিন্তু কন্ট্রোলের মধ্যে ছিল, তারা একটা জায়গায় দাঁড়িয়েছিল, একটা শ্রেণী বিশেষ দাঁড়িয়েছিল, একটা শ্রেণীর ছাত্র ছাত্রী দাঁড়িয়েছিল খুব ঠান্ডা মাথায় যৌক্তিকভাবে। হেলা ফেলা তুচ্ছ তাচ্ছিল্য করতে করতে এটাকে আউট অফ কন্ট্রোল করে ফেলেছেন। এবং এটা কতদূর পর্যন্ত যায় এখনো কেউ জানে না, কেউ বুঝে না। তাতে সবাই আতঙ্কিত, আশঙ্কাগ্রস্ত। ছাত্রছাত্রীদের মা বাবারা তাদের ঘরে কাতরাচ্ছে, তার সন্তান সেখানে কি পরিবেশে দেখছে সে লাইভ সব ফুটেজ।
কেউ কি নেই ঠান্ডা মাথায় কর্তৃপক্ষকে বোঝানোর জন্য যে ছাত্রদের এই যৌক্তিক দাবি আপনি সংস্কার করে আর কিছু কমিয়ে দিয়ে তো সংস্কার করে একটা যৌক্তিকভাবে তাদের সাথে বসা যায়। এরা তো এই দেশেরই নাগরিক, এরা এই দেশের সন্তান, এদেশের বীর সেনানী, তারাও তো আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দিবে, পরিচালিত করবে। তাদেরকে হেলা ফেলা তুচ্ছ তাচ্ছিল্য করার অধিকার কি কেউ রাখে? উত্তর হচ্ছে না। তাদের সাথে বসলেই কেউ ছোট হয়ে যাবে? উত্তর হচ্ছে না। তাদের সাথে বসলেই আপনি খাটো হয়ে যাবেন, মান কমে যাবে, সম্মান কমে যাবে, ক্ষমতা কমে যাবে? না। একটু বসলেই কিন্তু চমৎকারভাবে একটা গোছানো সিদ্ধান্ত আরো আগে চলে আসতো, কিন্তু এটা এখনো বহুদূর চলে গেছে, বলতে পারেন আউট অফ কন্ট্রোল হয়ে গেছে। দেখুন, একটি রাষ্ট্র, আমি এদেশের ক্ষুদ্র নাগরিক হিসাবে বলতে চাই, পৃথিবীর বহু উন্নত দেশের গল্প পড়েছি, বহু উন্নত দেশের কথা নিউজে, লাইভে নানান জনের কাছ থেকে শুনেছি কিংবা পড়েছি। এই টোটাল রাষ্ট্রের সংস্কার যেটাকে বলে, এখানে অনেক কিছুর সমস্যা রয়ে গেছে। কিন্তু এই সমস্যার সমাধানের জন্য যে শ্রেণী বসবে, আমি অত্যন্ত সম্মানের সহিত বলতে চাই, মেধাবী বুদ্ধিজীবীদের একটা দারুণ লড়াই করার জায়গা ছিল, কাজ করার জায়গা ছিল। কিন্তু আমি অত্যন্ত দুঃখের সাথে জানাতে বাধ্য হচ্ছি, সেই বুদ্ধিজীবীদেরও পক্ষ বিপক্ষ রয়েছে, তা দেশের জন্য অত্যন্ত খারাপ। বুদ্ধিজীবীরা, মেধাবীরা কেন দল হয়ে যাবে? এই ডক্টর জাফর ইকবালের মন্তব্য দেখেন, তিনি কি আমাদের সেই কবিতার ভাষা পড়েননি যে ভাদ্যে হারামজাদা রফিক আজাদের, যে ভাদ্যে হারামজাদা নইলে মানচিত্র চিবিয়ে খাবো? তিনি কি মানচিত্র খেয়েছিলেন নাকি খাওয়ার জন্য বলেছিলেন? এটা প্রতিবাদের ভাষা, ব্যঙ্গাত্মকভাবে অনেক কিছুই বলে। তিনি ছাত্রদের সে কথা না বুঝে তিনি একটা মন্তব্য করে বসলেন এবং মন্তব্যের বিপরীতে তাকে মানুষ এখন বয়কট করছে, ট্রল করছে। আমি এই জন্যই বলছি, কোনো এক পক্ষের হয়ে মেধাবীদেরকে, নীতিবানদেরকে, আদর্শের প্রতি লড়াইদেরকে, তারা কোনো পক্ষের হয়ে গেলেই সর্বনাশ, তখন তার কাছ থেকে আপনি অরিজিনাল কিছু পাবেন না। আপনি আজকে দেখেন বাংলাদেশ ক্রিকেটের অগ্রদূত, অগ্রগামী মহানায়ক আমি বলে রাখলাম, অতীতেররাও আছে সোনালির সময় কিন্তু মাশরাফি বিন মুর্তজা, কিন্তু আজকে এক পক্ষের রাজনীতির কারণে এই তরুণদের আইডল আজ চুপ, কারণ সে এক পক্ষের রাজনীতি করে। সাকিব আল হাসান আজকে চুপ, কারণ এক পক্ষের রাজনীতি করে। এরকম বহু লোক শুধু এক পক্ষের রাজনীতির কারণে চুপ। তাদের আদর্শ নীতি অটল আছে, কিন্তু কথা বলতে পারছে না। আর এই কারণে আমি বারবার বলি, আমি এদের এই পৃথিবীতে বাংলাদেশে জন্ম নিয়েছি কিংবা আল্লাহ আমাকে পাঠিয়েছেন কারো গোলামি করার জন্য না। যা সত্য, যা ন্যায়, যা জনগণের জন্য, সেটা বলতে আমি দ্বিধাবোধ করি না এই কারণে, কারণ কোনো পক্ষের কাছে আমি গোলামি করার জন্য দস্তখত করিনি যে এটা বলা যাবে, ওটা বলা যাবে না, এটা করা যাবে, এটা করা যাবে না। বলছি, আমার সোনার বাংলাদেশ সুন্দর হলে আমার পরবর্তী প্রজন্ম সুন্দর পরিবেশে বেড়ে উঠবে, এই জন্য আমার লড়াই। আমি পারতাম দেশ ছেড়ে বিদেশে বসবাস করে সুখী ফ্যামিলি হয়ে সুন্দরভাবে থাকতে এবং সুন্দর পরিবেশে বেড়ে উঠতে কিংবা আমার পরবর্তী প্রজন্মকে বড় করতে। যাইনি, লড়াই করছি সুন্দর বাংলাদেশের জন্য, সুন্দর পরিবেশের জন্য। সেই জায়গায় কোনো পক্ষের হয়ে দালালি, কোনো পক্ষের হয়ে গোলামি করার জন্য আমার জন্ম হয়নি, কোনো পক্ষের পাচাটার জন্য আমার জন্ম হয়নি। আর ওই যারা এক পক্ষের হয়ে গেছে তাদের কাছ থেকে আপনি কিছু আশা করে লাভ নেই। তারা এই মুহূর্তে কোনো ভূমিকা রাখতে পারবে না তাদের কারণে, কারণ তারা এক জায়গায় বন্দী, তাদের কাছ থেকে আপনি আশা করে লাভ নেই। এখন যারা তারপরেও কথা বলছেন তাদের প্রতি সম্মান শ্রদ্ধা রেখে আবারও বলতে চাই, আমার সোনার বাংলাদেশের প্রত্যেক মানুষের ভিতরে সমতা দরকার, সততা দরকার, আন্তরিকতা দরকার, ভালোবাসা দরকার। একজন মানুষ আরেকজনকে স্যাক্রিফাইস করার মানসিকতা তৈরি হওয়া দরকার। শিশুদেরকে নিয়ে কাজ করার সময় শিশুদেরকে পরবর্তী প্রজন্মকে বেড়ে ওঠার জন্য সাহায্য করা উচিত। এই ভার্সিটি থেকে ছাত্র রাজনীতি, ভার্সিটি না, টোটাল ছাত্র রাজনীতি বন্ধ করা উচিত। দেশের প্রয়োজনে, দশের প্রয়োজনে, দাবির প্রয়োজনে, দাবি আদায়ের প্রয়োজনে ছাত্র যে কোনো সময় গর্জে উঠতে পারে তার দাবি নিয়ে, তার জন্য কোনো কোনো দলের ছাত্র রাজনীতির প্রয়োজন নাই। সেটা আছে বলেই ক্যাম্পাস উত্তপ্ত থাকে এবং সেখানে পড়াশোনা গবেষণা না রেখে সেই ছাত্র রাজনীতির কবলে পড়ে মেধাবীরা। গ্রাম থেকে উঠে যাওয়া সেই মেধাবী ছাত্র রাজনীতির গেরাকলে পড়ে তার ভবিষ্যৎ শেষ হয়। সে না দিতে পারে পরিবারকে কিছু, না দিতে পারে সমাজকে কিছু, না দিতে পারে দেশকে কিছু। সুতরাং এসব ছাত্র রাজনীতি বন্ধ করেন একেবারে। শৈশব থেকে শিশুদের জন্য পরিবেশ তৈরি করার জন্য একটা শ্রেণী কাজ করতে হবে দেশকে। এখন আবারও ক্লিয়ার করি, যখনই যে ক্ষমতায় থেকে স্বাধীনতার পরবর্তী সময় থেকে তিনি বসে দেশকে গোছানোর জন্য কাজ করতে হবে। এদেশের বেকার লাখো কোটি তরুণদের কিভাবে কাজে লাগানো যায় সেটা নিয়ে ভাবতে হবে। কিভাবে কর্মমুখী শিক্ষা করে তার পড়াশোনা শেষ করে তাকে কাজে লাগানোর জায়গা দিতে হবে। এখন পড়াশোনার কোন লেভেল, কাজের কোন লেভেল, কোনো ধরনের গবেষণা আছে চলুক না চলুক না, এই যে একটা কারিকুলাম আনলো, এটা উন্নত বিশ্ব থেকে নিয়ে আসলো। এখন উন্নত বিশ্বের পরিবেশ বাংলাদেশে হয় না, এটা বুঝতেই চায় না, দিয়ে দিল। এখন প্রকাশ্য দিবালোকে বই দেখে, ইউটিউব দেখে লিখছে, কি লিখছে কি পড়ছে কেউ জানে না, কেউ বোঝে না। তাহলে এই প্রজন্মের কাছ থেকে আপনি কি আশা করবেন? সব কিছু সুন্দর করে গোছানোর প্রয়োজন, সবকিছু সুন্দর করে ভাবার দরকার এবং সুন্দর বাংলাদেশের জন্য কিছু বুদ্ধিদীপ্ত মেধাবী মানুষকে দায়িত্ব দেওয়া দরকার। যে যখন দেশ পরিচালনা করবেন তিনি একটা সুন্দর টিম নিয়ে বসতে হবে। এখন পাঁচ আটা টিম নিয়ে বসলে ওদের কাছ থেকে আর আপনি কি পাবেন? ও দেখবেন আপনার পাঁচ হেঁটে আপনাকে তেলবাজি করে পাঁচশো কোটি, চারশো কোটি, হাজার কোটি বানায় চলে যাবে। আলটিমেটলি আপনি কিছু করতেও পারবেন না, আর তারা তাদের লাভবান হবে। চুরিদারি দুর্নীতির সব রিপোর্ট প্রকাশিত হবে, যা এতদিন ধরে হয়ে আসছে, এখনো হচ্ছে, অস্বীকার করার কোনো উপায় নেই। বাংলাদেশ গরিব না, বাংলাদেশকে গরিব করা রাখা হয়েছে। বাংলাদেশ এরকম দুর্নীতিগ্রস্ত, লুটপাট, অর্থলোপাট সবকিছুর জন্য ম্যানেজমেন্ট প্রবলেম, ম্যানেজমেন্টের দায়িত্ব যাকে দেওয়া হয় সে তার দায়িত্ব পালন করে না, না হলে সে বুঝে না, না হলে সে করতে ইচ্ছুক না। আপাতত এই বোঝা যাচ্ছে। আবারও আশাবাদী মানুষ আমি আশা করছি অতি দ্রুততম সময়ে যৌক্তিক কোটা সংস্কারের সুষ্ঠু সমাধান খুবই দ্রুত না আসলে আউট অফ কন্ট্রোল, সবাই অশান্তিতে আছে, সে পথচারী, সে সাধারণ মানুষ, শিক্ষার্থী, পক্ষে বিপক্ষে, ছাত্র, শিক্ষক, প্রশাসন যা আছে সবাই মোটামুটি অশান্তিতে। কেউ রাতে ঘুমাতে পারে না, একটু পরে পরে আপডেট দিকে কি হচ্ছে না হচ্ছে, ভোর পর্যন্ত সজাগ থাকে, সবার মোটামুটি এভাবেই দিন যাচ্ছে। এদিকে এইচএসসি পরীক্ষা বন্ধ, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় কত সবকিছুর সমস্যা তৈরি হচ্ছে। সমস্যার সমাধান এক জায়গায়, যৌক্তিক কোটা আন্দোলনের এই দাবিকে সংস্কার করে ঠান্ডা করুন পরিস্থিতি। আল্লাহ হাফেজ।